মাসের বাজার করতে হাজবেন্ডের সাথে চলে গেলাম বাজারে, আর সেখানে যে টাটকা ফলমূল, মাছ মাংস, সেই সাথে ছিল নদীর বিভিন্ন প্রজাতির মাছ। ভাবছি এখন থেকে সুপার শপ থেকে মাছ মাংস না কিনে আমি এখান থেকে টাটকা মাছ মাংসগুলো কিনবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তাই না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আজকের দিনটি ছিল শনিবার সাত তারিখ। এই দিনটিতে যেহেতু হাজব্যান্ডের ছুটি থাকে, এজন্য ভাবছিলাম যে মাসের বাজারটা পুরো করে ফেলি। এজন্য সকাল নয়টার সময় আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো আজকে আমরা যাচ্ছি নিউ মার্কেটে বাজার করতে। সব সময় যেহেতু স্বপ্ন থেকে মাছ মাংস কেনা হয়, তা ওইখানে যেহেতু মাছ মাংসগুলো একটু আগে থাকে, এজন্য ভাবছিলাম যে বাজার থেকে কিনবো। তাছাড়া মেয়ের বাবা আগেও এই বাজার থেকে দুই একবার বাজার করেছে, তা বলছিল এখানে মাছগুলো অনেক টাটকা থাকে। তাই আজকে যেহেতু বাজার করতে হবে, তাই হাজবেন্ডের সাথে চলে আসলাম এই বাজারে বাজার করার জন্য। তার আগে আমরা সকালে নাস্তাটা করে নিচ্ছিলাম। তো এখানে তন্তু রুটি আর ডাল নিয়েছি, ডাল ভাজি। নাস্তাটা শেষ করে এখন আমরা চলে এসেছি। দেখছিলাম এখানে পেঁপে ছিল, তো পেঁপেগুলো অনেক ভালো লাগছিল দেখতে, এই জন্য বলছিলাম যে একটা পেঁপে নিই। এখন যেহেতু বেশ গরম পড়ে, এজন্য পাকা পেঁপেটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তারপরে এখানে আসছিলাম বাবুর জন্য ফল কিনতে, তো এখানে লেবু দেখছিলাম, তারপরে বাবু দেখছিলাম এখানে আপেল দেখাচ্ছিলো, তো আপেল আর লেবু নেওয়া হলো। আর বাসায় আম ছিল, এই জন্য আমটা নিলাম না। বাবুর জন্য দেখা যায় সব সময় বাসায় ফলটা রাখতে হয়, সে এমনি খাবার খাইতে চায় না, মাঝে মাঝে ফল চাইতে তখন ফলগুলো কেটে দিতে হয়। তারপর একটা দোকান থেকে মশলাগুলো কিনেছি, শুকনো বাজার টুকটাক করেছি। তারপর আসছিলাম মাংসের দোকানে, তো এখান থেকে গরুর মাংসটা নিয়ে নিলাম। তো এখানে আরও একটা দোকান আছে, তো এই দোকানের মাংসগুলো দেখে বেশি ভালো লাগলো, অনেকটা ফ্রেশ ছিল আর টকটকে লাল ছিল। তো এই মাংসগুলাই কিন্তু আমার কাছে অনেক পছন্দ। তারপর এখান থেকে আমরা সিনার মাংস নিয়ে নিলাম। তারপর মাংস কেনা শেষ করে চলে আসলাম মাছ কিনতে। তো এখানে এসে মাছ দেখছিলাম, তো আজকে আমি দুইটা রুই মাছ নিব, এজন্য এখান থেকে মাছ দেখছিল। তো এখানে মাছগুলো জ্যান্ত ছিল, পানির ভিতরে ভিজানো, মানে লাফাচ্ছিল, তাই দেখে আমরা নিয়েছি। গত সপ্তাহে কিন্তু এখান থেকে মাছ নিয়ে গিয়েছিল এরকম জ্যান্ত মাছ দেখে, তো ওই মাছটা খেতে অনেক ভালো লাগছিল, তাই বলছিলাম যে এবারও জ্যান্ত মাছ দেখে কিনবো। তাই এবার চলে আসছিলাম এই বাজারে। স্বপ্ন থেকে সবসময় মাছ কিনলে দেখা যায় ওই মাছগুলো বরফ দিয়ে থাকে, খেতে তেমন একটা ভালো লাগে না, তাই এবার এখান থেকে মাছ কিনেছি। তো গতবার যে মাছটা নিয়েছিল ওই মাছটা বাবুও অনেক পছন্দ করছিল, তাই আবারও এখান থেকে মাছ নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু জ্যান্তই ছিল, পানির ভিতরে অনেক লাফালাফি করছিল। তারপর এখান থেকে দুইটা মাছ নিয়ে তারপর ওরা কেটেই দিয়েছিল। এই বাজারে মাছ কাটতে কিন্তু আলাদাভাবে কোনো টাকা দেওয়া লাগে না, ঢাকাতে কিন্তু মাছ কাটতে গেলে আলাদা করে টাকা দেওয়া লাগতো। তারপর বাজারটা আমি আরেকটু ঘুরে দেখছিলাম যে কি মাছ নেওয়া যায়। তো বাসা থেকে আমি প্ল্যান করে আসছিলাম যে আমি মায়া মাছ নিব, তো ওই মাছটা খুঁজে পাচ্ছিলাম না। অনেকেই হয়তো বুঝতে পারবেন না মায়া মাছটা আবার কি, ওটা আসলে মলা মাছ, আমাদের অঞ্চলে ওটাকে মায়া মাছই বলা হয়। ছোটো মাছ আমার অনেক পছন্দ, আর ওই মাছটা যেহেতু কাটতে অত বেশি সমস্যা হয় না, এজন্য ভাবছিলাম ওই মাছটা নিব, কিন্তু আজকে পাইনি। তারপর এখানে দেখছিলাম দেশি চিংড়ি মাছ, তো এটা কিন্তু নদী চিংড়ি মাছ ছিল, তার দামটা কিন্তু অনেকটা বেশি, তারপরেও নিয়েছি কারণ এটা বাবু অনেক পছন্দ করে।
ওই লোকের কাছে কিন্তু সব মাছগুলো নদীর মাছ ছিল। তারপর ওখান থেকে একটা বোয়াল মাছ নিলাম। তো বোয়াল মাছটাও কিন্তু নদীর মাছ, এজন্য ভাবছিলাম যে একটা নিয়ে খেয়ে দেখে কেমন হয়। তাছাড়া বোয়াল মাছে যেহেতু বেশি কাটা হয় না, বাবুও সহজেই খেতে পারবে। তারপর এখানে ইলিশ মাছ দেখছিলাম। আর আজকে কী কী বাজার করলাম সেইগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই চ্যানেলের সাথেই থাকুন।